This channel does not promote in a violent harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. শonar দোকানে ভয়াবহ ডাকাতি রুখতে চললো পুলিশের লাগাতার গুলির লড়াই। রানিগঞ্জের 60 নম্বর জাতীয় সড়কের ধারে দিনে দুপুরে সেনকো গোল্ডে ঘটে এই চাঞ্চল্যকর ডাকাতির ঘটনা রবিবার ঘড়িতে তখন দুপুর বারোটা পনেরো মিনিট আট সদস্যের ডাকাত দল অত্যাধুনিক আগ্নেয় অস্ত্র নিয়ে হঠাৎই সোনার দোকানে নিরাপত্তার দায়িত্বে থাকা নিরাপত্তারক্ষীর বন্দুক কেড়ে দোকানের ভেতর ঢুকে দোকানের মধ্যে থাকা সমস্ত কর্মী ও ক্রেতাদের বন্দুকের নিশানায় রেখে প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে লুটপাট চালায় ডাকাতির ঘটনা বুঝতে পেরেই বাইকে থাকা পুলিশ ডাকাত দলের কয়েকজনের উদ্দেশ্যে থাকলে পাল্টা ডাকাত দলের পক্ষ থেকেও লাগাতার গুলি ছোড়া হয় ঘটনায় দীর্ঘ ধরে এলাকা আশেপাশে গুলির লড়াই চলতে থাকে পুলিশ দ্রুত সক্রিয় হয়ে ডাকাতদের উদ্দেশ্যে গুলি করতে থাকায় ডাকাত দলের একজন এই ঘটনায় আহত হয় যদিও দ্রুত গতিতে তারা বাইক নিয়ে এলাকা ছেড়ে চম্পট দেয় ঘটনায় দোকানের মধ্যে থাকা বেশ কিছু সোনার গহনা ডাকাত দল লুট করে নিয়ে গেলেও একটা থলি ভর্তি সোনার গহনা তারা নিয়ে যেতে সক্ষম হয়েছে বলেই এই মুহূর্তে জানা গিয়েছে তবে ডাকাত দল মুহূর্তের মধ্যেই ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যাওয়ায় কাউকে এখনো পর্যন্ত ধরা যায়নি দেখুন সেই সিসিটিভি ফুটেজ সূত্রের খবর হিন্দি ভাষাভাষী বাইশ থেকে পঁচিশ বছরের আটজন যুবক হঠাৎ করেই ঢুকে যায় এই নামি সোনার দোকানের ভেতর তারপরেই তাদের চলতে থাকে অপারেশন প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে একেবারে ফিল্মি কায়দায় তারা অপারেশন মুহূর্তের মধ্যেই এই ডাকাতির খবর ছড়িয়ে পড়ায় আশেপাশে হাজারো মানুষ এই মুহূর্তে জড়ো হয় রানীগঞ্জের তার বাংলো বারোটা

দুটো ছিল আচ্ছা তারপর আমরা ওরা ছজন আর টোটাল আটজন পুরো স্টার্ন গান পিস্তল সব নিয়ে তারপর আর তিন মিনিট সময় তিন মিনিট সময় ওদেরই হুম তাড়াতাড়ি নিতে হবে তো তিন মিনিট তারপর তো পুলিশ এখানে ইনফর্ম পেয়ে গেছে পুলিশ সঙ্গে লড়াই চলছে বাইরে পুরো চলছে দশ বারো মন্ডল তো হবেই হুম ওদের মধ্যে উইন্ডেল হয়ে আর আপনার বন্দুকটা আপনার গানটা নিয়েছিল কেটে গিয়েছিলো আর গানটা টাকাটা নিয়ে তো তারপর তারপর হলো পুলিশ সমস্ত ঘটনা পুঙ্খ তথ্য সংগ্রহের জন্য এখন ওই সেনকো গোল্ডের মালিকের সাথেই কথা বলে সমস্ত ঘটনা জেনে নিচ্ছেন এই ঘটনায় সমস্ত সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ডাকাত দলের কাউকে ধরা যায় কিনা না এ বিষয়ে তথ্যও সংগ্রহ করছে পুলিশ জানা গিয়েছে পুলিশের পার্টির নজরদারি সক্রিয় থাকায় ডাকাত দল ডাকাতির ঘটনার সময় ব্যাপক বেগ পেয়েছে তবে দৈনে দুপুরে এই ধরনের ডাকাতির ঘটনায় ভয় ও আতঙ্ক ছড়িয়েছে রানীগঞ্জ বাজার এলাকায় ব্যবসায়ীদের মধ্যে দীর্ঘক্ষণ পর একটি ইট ভাটার কাছ থেকে উদ্ধার করেছে ওই সেনকো গোল্ডের নিরাপত্তারক্ষীর বন্ধু একটি ইট ভাটার কাছে তারা এই বন্দুকটি ফেলে গিয়েছে বলে সূত্রের খবর প্রলয় বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া নিউজ বেঙ্গল রানীগঞ্জ খাই খাই করো কেন এসো বসো আহারে খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই ই বেঙ্গল ইন্ডিয়ান চাইনিজ সাউথ ইন্ডিয়ান কন্টিনেন্টাল ডিসের অনেক রকম সম্ভার এখন একই ছাদের তলায় এছাড়াও রয়েছে বেঙ্গলের যা একবার মুখে দিলেই ভোলার নয় ঘরোয়া পরিবেশে হোটেলের আত্মীয়তা আপনাকে মুগ্ধ করবে রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত সিঙ্গেল বেড থেকে ডাবল বেড ট্রিপল বেড এবং ডিলে এসি রুম পাচ্ছেন চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে লকার পার্কিং এর সুবন্দোবস্ত এছাড়াও এসি গিজার টিভি সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে মিটিং বা যেকোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে শের ই বেঙ্গল জেপি অ্যাভিনিউ সগর ভাঙা ব্যাংকের ঠিক পাশে দুর্গাপুর সেভেন ওয়ান থ্রি টু ডাবল ওয়ান যোগাযোগ নম্বর নাইন সিক্স জিরো নাইন জিরো ফাইভ অথবা নাইন ডাবল সেভেন ফাইভ ফাইভ ট্রিপল টু শের ই বেঙ্গল একবার আসলে বারবার আসতেই হয়